আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মুক্ত বিদ্যাপীঠের আরো একটি চমৎকার ক্লাসে আমি নাইম হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও গভীর ভালোবাসা। তো ফ্রেন্ডস, বাংলা রিডিং শিক্ষার ধারাবাহিকতায় বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে কিভাবে বর্ণ উচ্চারিত হয়, আজকে তার তৃতীয় পর্বের ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। ইতোপূর্বে আমরা বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে কিভাবে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে বর্ণ উচ্চারিত হয় এ নিয়ে আরো দুটি ক্লাস করেছিলাম। তো ওখানে সম্পন্ন না হওয়ার দরুন আজকে এই তৃতীয় পর্বের ক্লাসটি করছি। তো আজকে আমরা মূলত ব থেকে শুরু করে অন্তস্থ পর্যন্ত শিখব। তো এর পূর্ববর্তী যে দুটি ক্লাস আমরা করেছিলাম, এর প্রথম পর্বের ক্লাসে আমরা করেছিলাম ক থেকে শুরু করে ঝ পর্যন্ত এবং দ্বিতীয় পর্বের ক্লাসে করেছিলাম ট থেকে শুরু করে ফ পর্যন্ত। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ক্লাস শুরু করা যাক। আজকে আমাদের সর্বপ্রথম রয়েছে ব। এই বয়ের সাথে আমরা আকার রসিকার যোগ করে কিভাবে বর্ণ উচ্চারিত হয় সেটাই শিখবো ধারাবাহিকভাবে। এই বয়ের সাথে যদি আমরা আকার যুক্ত করি, এর উচ্চারণটা হবে ব আকার বা, ব আকার বা। বয়ের সাথে যদি আমরা রসিকার দিই, এর উচ্চারণ হবে ব রসিকার বি। এরপরে বয়ের সাথে যদি আমরা দীর্ঘিকার দিই, ব দীর্ঘিকার বি, ব রসুকার বু। বয়ের সাথে যদি দীর্ঘকার দিই, ব দীর্ঘকার বু, ব ঋকার ব্রি, ব একার বে, ব ঐকার বই, ব ওকার বো, ব ঔকার বৌ, ব উনেশ্বর বং এবং ব বিসর্গ ব। এরূপ ভাবে ধারাবাহিকভাবে আমরা অন্তস্থ পর্যন্ত কন্টিনিউ করব। এরপর রয়েছে আমাদের ভ। এটা ছিল ব, এটা হচ্ছে কি ভ। এই ভয়ের সাথে যদি আমরা আকার যুক্ত করি, এর উচ্চারণ হবে ভ আকার ভা, ভ রসিকার ভি, ভ দীর্ঘিকার ভি, ভ রসুকার ভূ, ভ দীর্ঘকার ভূ, ভ ঋকার ভ্রি, ভ একার ভে, ভ ঐকার ভৈ, ভ ওকার ভো, ভ ঔকার ভৌ, ভ অনুসার ভং এবং ব বিসর্গ ভ।
এরপর রয়েছে ম। ম এর সাথে আকার যুক্ত করলে ম আকার মা, ম রসিকার মি, ম দীর্ঘিকার মি, ম রসুকার মু, ম দীর্ঘকার মু, ম ঋকার মৃ, ম একার মে, ম ঐকার মই, ম ওকার মো, ম ঔকার মৌ, ম অনুসার মং এবং ম বিসর্গ ম। এরপর রয়েছে আমাদের জ। এই জয়ের সাথে যদি আকার যুক্ত করি, জ আকার যা, জ রসিকার জি, জ দীর্ঘিকার জি, জ রসুকার জু, জ দীর্ঘকার ঝু, জ ঋকার জৃ, জ একার জে, জ ঐকার জৈ, জ ওকার জো, জ ঔকার জৌ, জ অনুসার জং এবং জ বিসর্গ জ। এরপর রয়েছে আমাদের র। এই র এর সাথে যদি আমরা আকার দেই, উচ্চারণটা হবে র আকার রা, র রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রু, র দীর্ঘকার রু, র ঋকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো, র ঔকার রৌ, র অনুসার রং এবং র বিসর্গ র। এরপর রয়েছে আমাদের ল। এই ল এর সাথে যদি আকার যুক্ত করা হয়, এর উচ্চারণটা হবে ল আকার লা, ল রসিকার লি, ল দীর্ঘিকার লি, ল রসুকার লু, ল দীর্ঘকার লু, ল ঋকার লি, ল একার লে, ল ঐকার লই, ল ওকার লো, ল ঔকার লৌ, ল অনুসার লং এবং ল বিসর্গ ল। এরপর রয়েছে আমাদের তালব্য স। এটা কি স? তালব্য স। এই তালব্য স এর সাথে যদি আমরা আকার যুক্ত করি তাহলে তালব্য স আকার সা। আমরা মনে রাখার সুবিধার্থে সংক্ষিপ্তভাবে এটাকে স বলতে পারি, যেহেতু তালব্য স এটা বললে একটু প্যাচ বেজে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো আমরা সরলভাবেই বলি। তবে অবশ্যই আমরা মনে রাখবো যে এটা হচ্ছে কি তালব্য স, কেমন? এই স আকার সা, স রসিকার সি, স দীর্ঘিকার সি, স রসুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং এবং স বিসর্গ স। পরবর্তী আমাদের এই বর্ণটার নাম কি? মূর্ধন্য স। এই মূর্ধন্য স এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, মূর্ধন্য স আকার সা, মূর্ধন্য স রসিকার সি, স দীর্ঘিকার সি, স সুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং এবং স বিসর্গ স। এর পরবর্তী বর্ণটা হচ্ছে দন্ত স। এই দন্ত স এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, দন্ত স আকার সা, স রসিকার সি, স দীর্ঘিকার সি, স রসুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং এবং স বিসর্গ স। এই এটা হচ্ছে আমাদের দন্ত স। আমরা যখন এই সটা উচ্চারণ করব তখন আমাদের জিহ্বাটা
উপরের দাঁতের গোড়ার সঙ্গে একটু লেগে উচ্চারিত হবে।
এই জন্য এর নাম হচ্ছে দন্ত স। হুম, আমরা যখন এটা উচ্চারণ করব অত্যন্ত খেয়াল করে আমাদেরকে উচ্চারণ করতে হবে, অবশ্যই যেন আমাদের উচ্চারণগুলো সঠিক হয়। উদাহরণস্বরূপ বলা যায় এই আমাদের স অনুসার সং, এটা সং হওয়ার কথা ছিল কিন্তু না, যেহেতু এটা দন্ত স এই জন্য এটা হবে সং, সং। এটা কি দন্ত স অনুসার সং। এরকম ভাবেই আমরা এগুলো চেষ্টা করবো একটু খেয়াল করে উচ্চারণ করার জন্য। এর পরবর্তী আমাদের বর্ণটা রয়েছে হ। এই হ এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, হ আকার হা, হ রসিকার হি, হ দীর্ঘিকার হি, হ রসুকার হু, হ দীর্ঘকার হু, হ রিকার রি, হ একার হে, হ ঐকার হই, হ ওকার হো, হ ঔকার হৌ, হ অনুসার হং এবং হ বিসর্গ খ। এরপর রয়েছে আমাদের যুক্ত খ। হুম, বর্ণটার নাম কি? যুক্ত খ। এই যুক্ত খ এর সাথে যদি আমরা আকার যুক্ত করি এর উচ্চারণ হবে যুক্ত খ আকার খা, যুক্ত খ রসিকার খি, খ দীর্ঘিকার খি, যুক্ত খ রসুকার খু, যুক্ত খ দীর্ঘকার খু, যুক্ত খ ঋকার খ্রি, যুক্ত খ একার খে, যুক্ত খ ঐকার খই, যুক্ত খ ওকার খো, যুক্ত খ ওকার খৌ, যুক্ত খ অনুসার খ, যুক্ত খ বিসর্গ খ। এই খটা কিন্তু আমাদের সেই প্রথমে আমরা যেই ক এর পরে খ পড়েছিলাম ওই খ এর ন্যায় এটা কিন্তু নয়। ওই খটা ছিল একটু পাতলা, তবে আমাদের এই যে যুক্ত খ, হুম, অনেকে এটাকে খিও বলে থাকে, তো কোনো ভুল নেই অবশ্য, যুক্ত খ বলি বা ক্ষীয় বলি, কোনো অসুবিধা নেই। তো এটার উচ্চারণের সময় অবশ্যই আমাদের এটা একটু দৃঢ়ভাবে অর্থাৎ একটু মোটা আকারে উচ্চারিত করতে হবে। ওই খ, কয়ের পর যে খ, ওই খ এর ন্যায় হালকাভাবে বললে চলবে না, অবশ্যই একটু গাম্ভীর্য ভাব নিয়ে বলতে হবে। যুক্ত খ একার খে, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এভাবেই চেষ্টা করবেন অবশ্যই পড়ার জন্য। এর পরবর্তী আমাদের বর্ণটা রয়েছে ডয় শূন্য র। তো এই ডয় শূন্য র এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, র আকার রা, ডয় শূন্য রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রু, র দীর্ঘকার রু, র রিকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো, র ঔকার রৌ, র অনুসার রং এবং র বিসর্গ র। এর পরবর্তী বর্ণটা হচ্ছে ঢয় শূন্য র। এটা ছিল ডয় শূন্য র, এটা হচ্ছে কি ঢয় শূন্য র। এই ঢয় শূন্য র আকার রা, র রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রু, র দীর্ঘকার রু, র রিকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো, র ঔকার রৌ, র অনুসার রং এবং র বিসর্গ র। এরপর রয়েছে আমাদের অন্তস্থ। অন্তস্থ এর সাথে যদি আমরা আকার যুক্ত করি, অন্তস্থ আকার আ, অন্তস্থ রসিকার ই, অন্তস্থ দীর্ঘিকার ই, অন্তস্থ রসুকার উ, অন্তস্থ দীর্ঘকার উ, অন্তস্থের সাথে কোনো রিকার হয় না, এই জন্য এই অন্তস্থ এটা আমরা উচ্চারণটা হবে না, এটা এরূপই থাকবে। তো এরপর রয়েছে আমাদের অন্তস্থ একার এ, অন্তস্থ ঐকার ঐ, অন্তস্থ ওকার ও, অন্তস্থ ঔকার ঔ, অন্তস্থ অনুসার অং এবং অন্তস্থ বিসর্গ অ। মনে থাকবে ফ্রেন্ডস। তো এগুলোই হচ্ছে আমাদের ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে উচ্চারিত বর্ণ। তো এর পূর্ববর্তী যে দুটি পর্বের আমাদের ক্লাস ছিল সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, তো যাদের প্রয়োজন অবশ্যই দেখে নেবেন। তো চলুন আজকের ক্লাসটা আরো একবার পড়া যাক। এই যে প্রথমে ব, ব আকার বা, ব রসিকার বি, ব দীর্ঘিকার বি, ব রসুকার বু, ব দীর্ঘকার বু, ব রিকার ব্রি, ব একার বে, ব ঐকার বই, ব ওকার বো, ব ঔকার বৌ, ব অনেশ্বর বং এবং ব বিসর্গ ব। ভ আকার ভা, ভ রসিকার ভি, ভ দীর্ঘিকার ভি, ভ রসুকার ভূ, ভ দীর্ঘকার ভূ, ভ রিকার ভ্রি, ভ একার ভে, ভ ঐকার ভৈ, ভ ওকার ভো, ভ ঔকার ভৌ, ভ অনুসার ভং এবং ভ বিসর্গ ভ।
রয়েছে ম, ম আকার মা, ম রসিকার মি, ম দীর্ঘিকার মি, ম রসুকার মু, ম দীর্ঘকার মু, ম ঋকার মৃ, ম একার মে, ম ঐকার মই, ম ওকার মো, ম ঔকার মৌ, ম অনুসার মং এবং ম বিসর্গ ম। রয়েছে ঝ, ঝ আকার ঝা, ঝ রসিকার ঝি, ঝ দীর্ঘিকার ঝি, ঝ রসুকার ঝু, ঝ দীর্ঘকার ঝু, জ ঋকার ঝি, জ একার জে, জ ঐকার জৈ, জ ওকার জো, জ ঔকার জৌ, জ অনুসার জং এবং জ বিসর্গ জ। এরপর রয়েছে আমাদের র, র আকার রা, র রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রু, র দীর্ঘকার রু, র ঋকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো, র ঔকার রৌ, র অনুসার রং এবং র বিসর্গ র। এরপর রয়েছে ল, ল আকার লা, ল রসিকার লি, ল দীর্ঘিকার লি, ল রসুকার লু, ল দীর্ঘকার লু, ল ঋকার রি, ল একার লে, ল ঐকার লই, ল ওকার লো, ল ঔকার লৌ, ল অনুসার লং এবং ল বিসর্গ ল। এরপর রয়েছে তালব্য স, তালব্য স আকার সা, তালব্য স রসিকার সি, স দীর্ঘিকার সি, স রসুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং এবং স বিসর্গ স। এরপর রয়েছে মূর্ধন্য স। এই মূর্ধন্য স আকার সা, মূর্ধন্য স রসিকার সি, মূর্ধন্য স দীর্ঘিকার সি, স রসুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং, স বিসর্গ স। এরপর রয়েছে আমাদের দন্ত স, স আকার সা, স রসিকার সি, স দীর্ঘিকার সি, স রসুকার সু, স দীর্ঘকার সু, স ঋকার শ্রী, স একার সে, স ঐকার সই, স ওকার সো, স ঔকার সৌ, স অনুসার সং, স অনুসার সং, স বিসর্গ স। এরপর রয়েছে হ, হ আকার হা, হ রসিকার হি, হ দীর্ঘিকার হি, হ রসুকার হু, হ দীর্ঘকার হু, হ ঋকার রি, হ ঋকার রি, রি, র হ একার হে, হ ঐকার হই, হ ওকার হো, হ ঔকার হৌ, হ অনুসার হং, হ বিসর্গ হ। এর পরবর্তী বর্ণটা হচ্ছে যুক্তক্ষ। হুম এই ক্ষীয় আকার খা, ক্ষীয় রসিকার খি, ক্ষীয় দীর্ঘিকার খি, ক্ষীয় রসুকার খু, ক্ষীয় দীর্ঘকার খু, যুক্ত খ রিকার খ্রি, যুক্ত খ একার খে, যুক্ত খ ঐকার খই, যুক্ত খ ওকার খো, যুক্ত খ ঔকার খৌ, যুক্ত খ অনুসার খং এবং যুক্ত খ বিসর্গ খ। এরপর রয়েছে আমাদের ডয় শূন্য র। তো ডয় শূন্য র আকার রা, র রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রো, র দীর্ঘকার রো, র রিকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রো, র ঔকার রৌ, র অনুসার রং, র বিসর্গ র। এরপর রয়েছে ঢয় শূন্য র। ঢয় শূন্য র আকার রা, র রসিকার রি, র দীর্ঘিকার রি, র রসুকার রো, র দীর্ঘকার রো, র রিকার রি, র একার রে, র ঐকার রই, র ওকার রৌ, র ঔকার রৌ, র অনুসার রং এবং র বিসর্গ র। এরপর রয়েছে আমাদের অন্তস্থ। অন্তস্থের সাথে যদি আকার যুক্ত করি, অন্তস্থ আকার আ, অন্তস্থ রসিকার ই, অন্তস্থ দীর্ঘিকার ই, অন্তস্থ রসুকার উ, অন্তস্থ দীর্ঘকার উ, অন্তস্থ এর সাথে রিকার সাধারণত বসে না, অন্তস্থ একার এ, অন্তস্থ ঐকার ঐ, অন্তস্থ ওকার ও, অন্তস্থ ঔকার ঔ, অন্তস্থ অনুসার অং এবং অন্তস্থ বিসর্গ অ। তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। তো এগুলো অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এগুলোই হচ্ছে কি বাংলা রিডিং শিক্ষার মূল চাবিকাঠি। তো আমরা যদি এগুলো পড়তে ভুলে যাই বা এগুলো পড়তে যদি ভুল করি, তাহলে কিন্তু শুদ্ধভাবে আমরা রিডিং পড়তে পারবো না। তো বাংলা রিডিং সঠিকভাবে সুন্দরভাবে পড়ার জন্য অবশ্যই আমাদেরকে এই বর্ণগুলো বা এই বাংলা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্ন অর্থাৎ আকার রসিকার যোগে বর্ণগুলো অবশ্যই মনে রাখতে হবে। কেমন? একবারে যদি না হয়, দুইবারেও যদি না হয়, তিনবার নয়, আপনি যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সঠিকভাবে এগুলো পড়তে না পারছেন ততবার পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথম প্রথম একটু প্যাচ মনে হবে যে হয়তো বা পারছি না বা পারবো না, তবে ধারাবাহিকভাবে চেষ্টা করলে ইনশাল্লাহ আমরা অবশ্যই পারবো। হুম তো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আবার কোনো নতুন ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। তো যদি আজকের এই ক্লাসটি ভালো লেগে থাকে একটি লাইক, কিছু বলার থাকলে কমেন্ট, এবং স্যারের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।